আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বিয়াল্লিশ নাম্বার ওয়ার্ড, মীরের বাজার এলাকা, পুবাইল থানা, মীরের বাজার চার রাস্তার মোড়ে। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা এই যে বাউন্ডারি করা, জায়গার পরিমাণ নয় কাঠা, জায়গার পরিমাণ নয় কাঠা, জায়গার পরিমাণ নয় কাঠা, পঁচিশ লক্ষ টাকা কাঠা। উত্তরবঙ্গে থেকে তিনশো ফিট একটা রুট যাচ্ছে চট্টগ্রাম। এই যে রুটটা দেখতেছেন, এই রুটের এই রুটটাই সেই রুট। এই রেট নিয়ে এই জায়গাটা মুখ পাইছে। ওই যে দেখতেছেন গাড়ি স্ট্যান্ড, গাড়ি যাচ্ছে। মালিক দাম পঁচিশ লক্ষ টাকাটা, নয় কাঠা জায়গা, বহুতল ভবন করা যাবে জায়গাটার ভিতরে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, মেইন রোড নিয়ে দেখতেছেন। মীরের বাজার চার রাস্তার মোড়ে, চার রাস্তার মোড়ে জায়গাটার অবস্থান। খুব সস্তা এই জায়গাটা। এই যে মেইন রোড থেকে এটা হলো মুখ, ওই যে দেখতেছেন গাছ, গাছ পর্যন্তই এই যে তিনশো ফুট রোডের। এটা হলো মীরের বাজার চার রাস্তার মোড়। এই রোডটা হলো তিনশো ফিট রোড, চট্টগ্রাম চলে গেছে উত্তরবঙ্গ থেকে গাজীপুরের উপর দেওয়া বাইপাস। মীরের বাজার চার রাস্তা, মীরের বাজার চার রাস্তার মোড়, পুবাইল থানা আওতাধীন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। আবারও দেখেন জায়গাটা। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।